একশো টাকার বিল ছেড়ে এখন হাজার হাজার টাকার বিল আসছে। বিদ্যুৎ ব্যবহারের তুলনায় বিল কয়েক গুণ বেশি। মাসিক রিডিং ছাড়াই মোটা অঙ্কের বিল আসার অভিযোগ। হাতে গোনা ইউনিটে হাজার টাকার চাপে কাঁপছেন গ্রামাঞ্চলের বিদ্যুৎ গ্রাহকরা। বিদ্যুৎ বিল ঘিরে অসন্তোষ ধলাইয়ের সপ্তগ্রামে। আকাশ ছোঁয়া বিদ্যুৎ বিল নিয়ে গ্রাহকদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। ধলাইয়ের সপ্তগ্রাম জিপির ইসলামাবাদ এবং লোকনাথপুর এলাকায় অতিরিক্ত বিদ্যুৎ বিলের বিরুদ্ধে এবার সরব হয়েছেন বিদ্যুৎ গ্রাহকরা। সোনাই সাবডিভিশনের আওতাধীন এই অঞ্চলে বহু গ্রাহকদের অভিযোগ যে গত কয়েক মাস ধরে তাদের বিদ্যুৎ বিলে অস্বাভাবিকভাবে বৃদ্ধি দেখা যাচ্ছে। যেখানে আগে প্রতি মাসে একশো থেকে দুশো টাকার মধ্যে বিল আসতো, সেখানে এখন হাজার থেকে পনেরোশোর মধ্যে বিল আসছে। কারো কারো আবার তিন থেকে চার হাজার টাকা বিল আসছে। বিদ্যুৎ বিভাগে সোনাই সাবডিভিশনের আওতাধীন এলাকার গ্রাহকরা হাতে বিদ্যুৎ বিভাগের মোটা অঙ্কের বিল নিয়ে কাইদুল ইসলাম বড়ভূইয়া, আকবর আলী লস্কর, আব্দুল মন্নান, শাহাবুদ্দিন মজুমদার সহ গ্রাহকরা জানিয়েছেন, বিদ্যুৎ বিলের সমস্যায় দীর্ঘদিন থেকে তারা ভুগছেন। এ বিষয়ে কাবুগঞ্জ বিদ্যুৎ কার্যালয়ে যোগাযোগ করলেও কোনো সমাধান সূত্র পাওয়া যায়নি। দিনমজুরি করে জীবনযাপন করা এই পরিবারগুলি হঠাৎ এমন বিল দেখে বিপাকে পড়েছেন। এছাড়া মাসিক রিডিং না নিয়ে গড় বিল দেওয়ার অভিযোগও তুলেছেন তারা। বিভাগীয় কার্যালয়ে বারবার যোগাযোগ করেও কোনো স্থায়ী সমাধান না মেলায় এলাকাবাসীরা ক্ষোভ প্রকাশ করেছেন। সাথে সাথে অতিরিক্ত লোডশেডিং এর কারণে দৈনন্দিন জীবনযাপনেও সমস্যার কথাও তারা তুলে ধরেছেন। শীঘ্রই বিদ্যুৎ বিলের স্থায়ী সমাধান, প্রতি মাসে বিল প্রদান এবং যথারীতি বিদ্যুৎ পরিষেবা প্রদানের দাবি জানিয়েছেন গ্রাহকরা।
ইসলামাবাদ কমরুল ইসলাম রোড, ইসলামাবাদ যারা যে মানে গরিব অসহায় মানুষ, এরকম যদি বিল আয় ভাত খাওয়া তো মানে অসম্ভব হইব না। আমরা তারা এই ব্যাপারটা ইলা মানে কিরকম হইল যে বিল আয় কেউর হাজার, কেউর কেউর দুই হাজার, কেউর চার হাজার, কেউর আট হাজার। যে তারা কইছে যে তারা গত মাসও মানে না আইয়া তারা মানে এভারেজ বিল বানাইয়া মানে দিছে। আমরা করবার কিছু নাই, আমরা হইলা কি স্টাফ মানুষ।
কে কইছে এই কথা এভারেজ বিল বানাই দিছে?
তারা স্টাফে মণিপুরি একজন স্টাফে কইছে তারা এভারেজ মানে গরম হইয়া বিল বানাইছে।
যারা বিল রিডিং লতায়।
হ্যাঁ, তারা মানে যে রিডিং লয় যে তারা স্টাফ না পাঠাইয়া গত মাসে পাঠাইছে না স্টাফ, পরের মাসে পাঠাইছে, পাঠানোর পরে তারা এভারেজ বিল মারিয়া গেছে।
হুম
আমার যে ওই যে এখানে আছে পনেরোশো টাকা তারা এভারেজ মারছে, দেখি আপনারা দেখেন এটা আছে এভারেজ বিল পনেরোশো টাকা মারছে।
হুম
এটা গরিব মানুষ, তারা মানে ভাত খাওয়া অসম্ভব। এরকম যদি বিল দেয় তো হইব নি, দেড়শো টাকার জায়গা পনেরোশো টাকা মানে বিল আইছে। তে তারা কইতে কয় যে স্টাফে মানে এগু করে, তারা স্টাফ দেয় না কেন?
হুম।
রিডিং প্রত্যেক মাসে স্টাফ না দিয়া কি তাহলে গরিব অসহায় মানুষের এই সমস্ত জিনিসটা করে। আমরা ওটা কইতে চাই যে মাসে মাসে স্টাফটা দেব, তারা রিডিংটা মানে রুল মতো উঠে নোক। আর আমরা এটা কনসিডার হইবার লাগে আমরা দাবি জানাইছি, এই যে বেশি বেশি বিল আইছে এটা কনসিডার হইবার লাগে দাবি জানাইছি। আর তারা মাসে মাসে তারা স্টাফটা দিয়ে যাও। এটা সব গরিব অসহায় মানুষ, তারাও ভাতও খাইতে পারেন না।
এবং এবং মাতার বাদে বলছে আঠারো তারিখ গেলে এস ডি ও সামিলে মাতিব।
ই পাঁচর বিল আমার আইছে বারোশো টাকা,
ফার্স্ট হইতে মানে ফার্স্ট মাসের হুম ফার্স্ট হুম ফার্স্ট মাস হুম
মানে ওই যে বছর আমাইছে পঁচিশশো পাঁচর বারোশো টাকা আইছে, তোমার ক্লিয়ার করে দিয়েছি আমি।
হুম
ছয়ে হামাইছে, ছয়ে হামাইয়া আনলে বিলটা নিচে না, লাইনম্যান যে আইছে আইয়া উঠাইয়া তার কিতা করছে না করছে আমরা দেখছিও না, আমরা কোনো কাগজও দিছে না, কোনটা কইছে না, না হইয়া তার তার গেছে।
হুম
কিন্তু আমরা মনে করছি তো আগামী মাসও দিব, ও মাসও এই মাসও আরেকজন আইছে, নাই আরেকজন নতুন আইছে, নতুন আইয়া বিল বা করিয়া দে আমারে যে গত ছয় মাস ছয়র যে বিলটা বারো হাজার, আর এই মাসও সতেরো দিন পর বিল উঠাইয়া দে আমার দুইশো কয় টাকা।
হুম
আমি হইলে আমার বিল ক্লিয়ার, এই মাসও বারো হাজার আইলো কিলা, হে কয় হে কইতে পারতো না, এটা যে উঠাইছে হে জানে।
হুম
অফিসও গেলাম, আমার ছেলে একটা অফিসে গেল, যে অফিসের লোকে মাতামাতি করলো, অফিসে কাগজ এখন রাখি দিল, রাখিয়া কইছে বুঝতো কিতা বুঝের কিতা ওর তার কইতে পারতো না, বিলের কাগজ রাখি দিছে,
আচ্ছা, মানে বিলের কাগজ রাখে দিছে। হুম
রাখিয়া কইছে ওটা দেখিয়া দিত, বিল জমা দিছি না।
আপনারা বিল জমা দিছেন? আচ্ছা।
সবে প্রতিবাদ করতে যে আমরা বিল বেশি আইছে।
হুম
এখন পর্যন্ত আমার খালি এখন রিডিং নিত্রা রিডিং নিত্রা কথাটা বুঝছেন নি? এখন তো রিডিং নিত্রা ঠিক আছে, কিন্তু বিল তো আপনি দিচ্ছেন না। আমার আমার এখন পর্যন্ত বিল দিচ্ছেন না।
আচ্ছা,
আর কথা হইল গিয়া আমরা ই ই সাইডের মানে সব মানুষ আমরা গরিব মানুষ, আমরা যেভাবে মানে আগে আমরা বিল আইছি ওইভাবে আমরা বিলটা মানে ইয়ে চাই। আর আমরা আগের বিল আইছি আমরা একশো টাকা, দেড়শো টাকা, একশো বিশ টাকা, ত্রিশ টাকা
আগে বিল কিলা আইছিল,
মাস মাসে
এরকমে।
বর্তমান বিল
বর্তমান বিল এখনো পর্যন্ত মানে রিডিং নিয়ে হাজার বারোশো পনেরোশো এরকম আর মাসে।
মাসে আর হুম
এটা মানে আমরা প্রতিবাদ যে আমরা বিলটা আগের মতো আইতো বা রিডিং নিতে সঙ্গে সঙ্গে আমরা ইয়ে ইয়েটা দিলেই তো বিলটা আমরা সঙ্গে সঙ্গে দিলেই তো আমরা জমাইতে চাই না, গরিব মানুষ আমরা জমাইলে দিতে অসুবিধা হয়ে যায়।
হুম
মানে প্রত্যেক মাসও রিডিং not কেউ আইন না।
না না আগে আইসুন, এখন আইতে না তো।
আমি জিকাইলাম একটা কিলাবা দুই মাসের বিল অত টাকা আইবার কথা না, তো আমার এগারোশো ওয়াটর সোলার আছে, টাইট করা আছে একটা, অত টাকা আইবার কথা না।
হুম
আমার কইল মানুষটা ওই দিন যে চেক করা তাইছে, তাই না কইছেন বিল নেওয়া পাঠিয়ে এরা কইছেন ওই একটা হইল রিডিং দিন, রিডিং আছে, রিডিং নিন তো তারা রিডিং কইছেন জমাইয়া রাখিচ্ছেন, মানে রিডিং জমাইন যায় না ইলা মানে হয় এরা ইলা জমাইয়া রাখিচ্ছেন ও কারণে আইছে।
হুম হুম হুম
মানে ইলা তো নাই, সব মাসও ক্লিয়ার, আর দেশে মাসের আর এই মাসের বিল রয়েছে দুই মাসে আইসো না তারা উঠান।
দুই মাসে হুম
ও কইলাম দুই মাসের বিল আমার আইলো কত টাকা, অত টাকা কিলা আইবার কথা না, উনিশ হাজার টাকা, উনিশ হাজার কত টাকা
কত টাকা আইছে দুই মাসে? উনিশ হাজার।
হুম
আগের বিল, আগের মাসের বিলটা সব ক্লিয়ার।
মানে বুঝিয়া এটা ক্লিয়ার বুঝছেন।
কোন জায়গার এটা?
ইসলামাবাদ এরিয়া, কমরি ইসলাম রোডে ঢুকিয়া ইসলামাবাদ।
আচ্ছা। হুম
লোকনাথ এরিয়া মানে কুমজো ইসলাম রোড যে একটা একটা মানে দুই সাইডের বিল সমান ভাবে ও বলা জিপি ইসলাম
জিপি?
চট্টগ্রাম। হুম।
সত্যগ্রাম সত্যগ্রাম শাহাবুদ্দিন মজুমদার।
আপনার নাম কেটা? তো এই অফিসে গেছিলাম এই ব্যাপারে?
অফিসে যাওয়ার পরে কইছেন একটা বিল ওলা জেলা করা হয়েছে ওলা আইছে, একটা কিচ্ছু করবার নাই, যাও তুমি তাই না। আমি কইলাম ওলা বা একটা তো বিল কিলে আইবার কথা না, এগারোশো ওয়াটর একটা আমরা সোলার আছে, সোলার অ্যাড করা আছে কারেন্টের লগে, কত টাকা বিল আইবার কথা না।
হুম। হুম।
কইছে নাই না এটা কোনো মাতো মাতি না, যাও তুই দাম দাম করছে করিয়া খাদাই।
আপনি বিল জমা দিছেন নি?
বিল জমাচ্ছি না,
দিছেন নি?
এরপরে তৈলা মানে একদিন আছে তিন দিন নাই কারেন্ট, ওটার মাঝেও ওলা বিল আইল, কোনো দিনও এলা কোনো মানুষের আইছে না বিল। এখন সব কারোর বারো হাজার আইছে, কারোর নয় হাজার, কারোর তিনশো টাকা দেখা ছয় হাজার আইছে, কত টান আইলো বারো হাজার টাকা আমরা চাচা দিয়ে।